পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে দুদিন মুষলধারে বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গে হতে পারে অতি ভারী বর্ষণ, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজ দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছেন। বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দক্ষিণবঙ্গে বর্ষা আসন্ন, আর দু থেকে তিন দিনের মধ্যে বর্ষা প্রবেশ করবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তার মাঝেই কলকাতা সহ জেলায় জেলায় মুষলধারে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দুদিন ভারী বৃষ্টি হতে পারে শহরে। এছাড়া দক্ষিণবঙ্গের দু জেলায় অতি ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে চলতি সপ্তাহে বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিস জানিয়েছে, সারা সপ্তাহ ধরেই কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সোমবার কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে থাকতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। মঙ্গলবার থেকে শহরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গল এবং বুধবার জোড়া হাওয়া এবং সঙ্গে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হবে কলকাতা এবং শহরতলিতে। একই পূর্বাভাস রয়েছে হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়ায়। এছাড়া উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে সোমবার ভারী বৃষ্টি হবে। বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে দুর্যোগের সম্ভাবনা বৃহস্পতিবার পর্যন্ত। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে মঙ্গলবার অতি ভারী বৃষ্টি সাত থেকে কুড়ি সেন্টিমিটার হতে পারে। উত্তরবঙ্গের সময় আগে বর্ষা প্রবেশ করেছে। বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপাতত প্রতিদিনই। তবে সোমবার এবং মঙ্গলবার জলপাইগুড়িতে এবং বুধবার দার্জিলিংয়ে, মঙ্গলবার এবং বৃহস্পতিবার আলিপুরদুয়ারে, বুধ বৃহস্পতিবার উত্তর দিনাজপুরে, মঙ্গল এবং বুধবার দক্ষিণ দিনাজপুরে এবং মঙ্গল থেকে বৃহস্পতিবার পর্যন্ত মালদায় ভারী বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস জানিয়েছে, মঙ্গলবার এবং বুধবার পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূলে ঝোড়ো হাওয়া ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বইবে। সমুদ্র উত্তাল হবে। এই দুদিন সমুদ্রে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। ঝড় বৃষ্টির কারণে তাপমাত্রা খানিকটা কমবে। আগামী তিন দিন তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা প্রায় স্বাভাবিক। রবিবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, বেশি ওঠেনি, তাই স্বাভাবিকের চেয়ে এক দশমিক নয় ডিগ্রি কম। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।